দেশে শীতের কিছুটা প্রকোপ বেড়েছে এবং বাচ্চাদের বিশেষ করে যারা 3 থেকে 10 বছর 12 বছরের বাচ্চা, তাদের অনেকেই আসছেন কাশি নিয়ে, জ্বর নিয়ে, নাকের সর্দি নিয়ে। তার চেয়ে খুব ছোট বাচ্চা, তাদের অনেকের শ্বাসকষ্ট হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে। তাদেরকে আমরা কম পাই, আমরা বেশি পাই যাদের এই ঠান্ডা সর্দির কারণে কাশি, জ্বর, গলা ব্যথা বা নাকের সমস্যা হয়, তারাই আমাদের কাছে আসছেন। অনেক বাচ্চাই দেখা যাচ্ছে জ্বরে আক্রান্ত হচ্ছে, কাশি হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই সকল বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি জরুরি দরকার তাদেরকে ঠান্ডা থেকে দূরে রাখা, তাদেরকে বাসায় রাখা এবং শরীরটা স্বাভাবিক তাপমাত্রায় গরম করে রাখা, গরম কাপড় অথবা লেপ কাঁথা যাই আছে সেটা দিয়ে তাদেরকে ঢেকে রাখা, বাইরে যেতে না দেওয়া এবং হালকা গরম পানি দিয়ে তাদেরকে গোসল করানো, হাত মুখ ধোয়ানো, হালকা গরম পানি তাদেরকে খেতে দেওয়া এবং তাদেরকে এসি থেকে দূরে রাখা, যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক এগুলি খেতে না দেওয়া। যদি কাশি বেশি হয় তখন আদা দিয়ে হালকা গরম পানি দিয়ে অথবা হালকা গরম পানির সাথে মধু দিয়ে, তুলসী পাতার রস দিয়ে অল্প অল্প করে তাদেরকে কিছুক্ষণ পর পর একটু ড্রিঙ্ক দেন, ওয়ার্ম ড্রিঙ্ক যেটাকে বলি আমরা। এগুলি ঘন ঘন যদি তারা এই পানি পান করে তাহলে তাদের কাশি অনেকটাই কমে যাবে। যদি খুব বেশি কাশি হয় তাহলে তাদেরকে কিছু অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, মন্টিলুকাস্ট এই ধরনের ওষুধ দেওয়া যেতে পারে, কারণ অনেক বেশি কাশি হলে তাদের লাংসের ক্ষতি হতে পারে, গলার আওয়াজের ক্ষতি হতে পারে এবং তারা খুবই কষ্ট পায়। আর নাকের যদি সমস্যা দেখা যাচ্ছে যে নাক দিয়ে শ্বাস নিতে পারছে না, তখন নাকের যে ওষুধ ড্রপ বা স্প্রে সেগুলি দেওয়া যেতে পারে। গলা ব্যথা হলে হালকা গরম পানিতে লবণ দিয়ে কুলি করা এবং প্যারাসিটামল জাতীয় ওষুধ দেওয়া যেতে পারে। সবসময় মনে রাখতে হবে যে বাচ্চাদের শরীরের তাপমাত্রা যেন স্বাভাবিক থাকে, তার চেয়ে যেন না কমে, সেই দিকে অবশ্যই যারা অভিভাবক আছেন তাদের খেয়াল রাখতে হবে। বাচ্চাদেরকে এই ঠান্ডার মধ্যে বাইরে যাওয়া থেকে বারণ করবেন, ঠান্ডা খাওয়া থেকে বারণ করবেন এবং তাদেরকে গরম কাপড় অথবা লেপ কাঁথা দিয়ে তাদের শরীর মুড়িয়ে রাখবেন, যাতে করে তাদের শরীরের তাপমাত্রা না কমে।